বিশ্বে হীরার রাজধানী হিসেবে পরিচিত ভারতের গুজরাটের শহর সুরাট। এই শহরটিতেই কাটা ও পলিশ করা হয় বিশ্বের প্রায় নব্বই শতাংশ প্রাকৃতিক হীরা, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট বড় হাজারেরও বেশি কারখানা, যেখানে কাজ করেন প্রায় বিশ লাখ মানুষ। ভারতের অর্থনীতিতেও এ শিল্পের ভূমিকা অপরিসীম। আর এবার সেই হীরার রাজধানীতেই আঘাত হেনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবস্থা এমন যে ট্রাম্পের এক সিদ্ধান্তে রীতিমতো ধ্বংসের দ্বারপ্রান্তে এই শিল্প। কিভাবে সেটি জানবো আমরা আল জাজিরার প্রতিবেদনের আলোকে। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। গত আগস্টে ভারতীয় পণ্যের উপর যখন পঁচিশ শতাংশ শুল্ক বসান ট্রাম্প, তখন সেই পণ্যের মধ্যে ছিল হীরাও। পরবর্তীতে রাশিয়ার কাছ থেকে তেল কেনার অপরাধে নতুন করে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। আর এর সঙ্গে আগে থেকেই হীরার উপর ছিল দুই দশমিক এক শতাংশ শুল্ক। সব মিলিয়ে যা এখন বান্ন দশমিক এক শতাংশ দাঁড়িয়েছে। অর্থাৎ যে হীরা এতদিন কেনা যেত একশো ডলারে, তা কিনতে এখন মার্কিনীদের গুনতে হবে একশো বান্ন ডলারেরও বেশি, যা স্বাভাবিকভাবেই ভারতীয় হীরার কদর কমিয়ে দেবে মার্কিনীদের কাছে। আর ট্রাম্পের এমন সিদ্ধান্তে ধাক্কা লেগেছে ভারতের হীরা সরবরাহ কেন্দ্রে। সংকটের মুখে পড়েছে ভারতের হীরা শিল্প, আর এতে গোটা বিশ্বের হীরা বাজারেই প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ট্রাম্প ট্যারিফের প্রাথমিক ধাক্কাটা খেয়েছেন সুরাটের হীরা কাটা ও পলিশের ছোটখাটো কারখানার মালিক কাল্পেশ প্যাটেলের মতো ব্যবসায়ীরা। নানা অর্থনৈতিক ধাক্কা সামাল দিয়ে এতদিন চল্লিশ জন কর্মী নিয়ে কারখানা চালিয়ে গেলেও এবার তা আর সামাল দেওয়ার সক্ষমতা তার নেই। তার আশঙ্কা, ট্রাম্পের নতুন শুল্কের ভার বেশি দিন বইতে পারবেন না তিনি। হয়তো দীপাবলির আগেই গুটিয়ে ফেলতে হতে পারে কারখানা। অথচ দীপাবলি ভারতের সবচেয়ে বড় উৎসবগুলোর একটি, যাকে কেন্দ্র করে কারখানাগুলোতে বাড়ে কাজের চাপ, ধুম পড়ে হীরা বিক্রিতে। তবে এবার মার্কিন বাজারে শুল্ক বেড়ে যাওয়ায় রপ্তানিকারকরা অর্ডার বাতিল করেছেন, ফলে ব্যবসা চালিয়ে যাওয়াই কঠিন হয়ে পড়েছে কাল্পেশের মতো ছোট ব্যবসায়ীদের। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে চার দশমিক আট বিলিয়ন ডলারের কাটা ও পলিশ করা হীরা রপ্তানি করেছে ভারত, যা কিনা ভারতের মোট হীরা রপ্তানির এক তৃতীয়াংশ। তবে এবার মার্কিন মুল্লুকে হীরা রপ্তানি নিয়ে অন্ধকারে ভারতীয় হীরা ব্যবসায়ীরা, কেননা বাকিদের তুলনায় ভারতের হীরার দাম বেশি হওয়ায় তা হয়তো এখন কিনতে চাইবেন না ক্রেতারা।
আর ট্রাম্পের এমন নীতি যে ভারতের হীরা শ্রমিকদের জন্য আত্মঘাতী, সেটাও মনে করিয়ে দিচ্ছেন বিশেষজ্ঞরা। বলছেন, এই সিদ্ধান্ত রাজনৈতিক কারণে নেওয়া হলেও এর আঘাত পড়েছে ভারতের হীরা শিল্পে। অতীতে কোভিড, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণেও এ খাত ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে সময়ও আর্থিক সংকটে গুজরাটের প্রায় আশি জন হীরা শ্রমিক আত্মহত্যা করেছিলেন বলে দাবি স্থানীয় ইউনিয়নের। আর এবার যখন সবচেয়ে বড় হীরার মার্কেট হারানোর শঙ্কায় ব্যবসায়ীরা, বন্ধের শঙ্কায় কারখানাগুলো, তখন কি অপেক্ষা করছে হীরা শ্রমিকদের ভাগ্যে, সে প্রশ্নও উঠেছে। অবশ্য ট্রাম্পের এই উচ্চ শুল্কের প্রভাব শুধু ভারত নয়, যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরাও টের পাবেন। কেননা আমেরিকায় জুয়েলারি ব্যবসায়ী আছেন প্রায় সত্তর হাজার। হীরার দাম বেড়ে গেলে তাদের বিক্রিও কমে যাবে, ফলে ক্ষতিগ্রস্ত হবেন তারাও। তাছাড়া ভারতেই বিশাল বাজার রয়েছে জুয়েলারির। বর্তমানে ভারতের রত্ন ও গহনার দেশীয় বাজারের আকার পঁচাশি বিলিয়ন ডলার, যা আগামী দুই বছরের মধ্যে একশো ত্রিশ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারেও বলে ধারণা তাদের। তবে সমস্যা হলো, সোনার মতো হীরার ক্রেতা খুব বেশি নেই ভারতে। তাই সরকার ও ব্যবসায়ীদের দিকে তাকিয়ে সরকার দ্রুত উদ্যোগ না নিলে গৌরব হারাতে পারে বিশ্বে হীরার রাজধানী সুরাট।